দেশটা তো তোদের বাপের না, তোগো নিজের একা না, তবু কেন বুঝিস না, চেয়ার কেন ছাড়িস না? শুধু নয় ছয় ছয় নয় মগো কথা ভাবিস না, জনগণ কারফিউ দিচ্ছে তোদের কারফিউ মানি না। লাল ডানা কালাডা মাঝামাঝি থাকিস না। জনগণ খেলতে নামছে তোরা আজ গেলি কই? বয়স আজ বত্রিশ, নয় চোদ্দ আঠারো আর চব্বিশে ভোট দিতে পারি নাই, তখন তোরা ছিলি কই? ইভিএম ব্যালট সিল কি জিনিস আজও কেন বুঝি না, এসব নিয়ে কত সুরসুরি দিচ্ছি তোদের নাকে কানে, আর মুখ চেপে ধরিস না। লালটা না কালাটা মাঝামাঝি থাকিস না। একাত্তরের চেতনা তোদের কাছে শুধু ধুলোবালি, এর বেশি কিছু না। আমরা চব্বিশের গর্বিত রাজাকার, তোদের মতো কারো পা চাটি না। রাস্তায় যখন নামছি এবার ঘরে ফিরে যেতে পারি না, মা বাবা বকা দিচ্ছে ওই পোলা ঘরে ফিরে আনলি কেন? লালটা না কালাটা মাঝামাঝি থাকিস না। ডাক দিচ্ছে রাজপথ আবু সাহেদ মুগ্ধের ন্যায্য রক্ত, তোরা কেন ঘুমিয়ে থাকিস, তোরা কি দাদাদের ভক্ত? চব্বিশে চব্বিশে কেন এত গরমির, ওরা পালাইছে আমরা আছি কেন এত শক্ত? এখন শালা বুঝে গেছি তোরা তো দাদাদের খাঁটি রক্ত। লালটা না কালাটা মাঝামাঝি থাকিস না, লালটা না কালাটা লালডা লালডা লালডা।